লা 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 জুতি পারে পারে এক কৃষ্ণকে কত মাইকা দ সবই প্রেমি বাক্যথায়ারে প্রেমিকা কোথায় যদি ঈশরায়া শরৎত প্রেমই দেখে যায় তবে প্রেমি বাক্যথায়ারে প্রেমিকা কোথায় নদী মিঠে মনে হয় সব পুরনো কথা চাহের কা থাকেনিও তাদের কেরকম লাগলো কেন পালা লাগিয়েছে আরেজা গোসাই অনেক সাধনার পরে আমি খুঁটে ভি আমার তুমি বুকে আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে বরে হ্যাঁ কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গো দুনিয়া টেনশন তো দূর দূর হইছে হইছে আকারে কইল্লা হুদ্দা ঠান্ডা গেছে গো কি গান গাইলা আহ বাতাস মান গান না তন্দুরি জন লাগেছে কিন্তু আকারে রুহ হুদ্দা ঠান্ডা গেছে গৈ এ কি আর আনছ আজ আজ আমরা হামকাশ মাছন কি এই স্যার প্রিয় মাছ আকার মাতার মাতার আদি মাতা দি ওই একটা জালটা লাগেন নে আলু দি সিএনসিএন করি

তুমি বুকে আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার পেলাম খুঁজে ভোবনে আমার পমজন তুমি বুকে নাও না প্রিয় আমাকে আমি ভালোবাসি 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 তোমাকে রাখো রাখো আয় চলিয়া ইয়ে আর হরান আর এটা টিকেট না চলিয়া ইয়ে চলিয়া ইয়ে রাখো রাখো বাদ বাই রাখো আয় আইয়ে কি টেনশন মেনশন হচ্ছে কে বো আজার টেনশন সব কিছু উয়ে দিমু আর সব হুন সব টেনশন সব সুখে দুখে মনে করে তুই আর গান গা দেখবে দেখবা বুঝছো আচ্ছা চলি আছে রকেট এর মতো আইয়ে রকেটের মতো